বন্ধনের সারটা তো সপ্তাহে সপ্তাহে আসি ঘুরি ঘুরি যাচ্ছে। টাকা।
ওই শালির বেটি, অনেক দিন ধরে Kisti নিতে আসছি, তুই Kisti দিস না? হ্যাঁ?
ওই শুন তো, এতি কোন গায় তো।
হ্যাঁ কিতাই যাসু কিতাই যে ডাকাছে। হ্যাঁ কেন টাকালু ক?
শুন না, আজই তো বৃহস্পতিবার, বন্ধনের সারটা আসিবে বুঝলো তো, চ আজ বন্ধনের লোন মানে অ্যাপ্লাই করে দিই।
হ্যাঁ এর আগের লোনটাই শোধ করি পাই নাই, বন্ধনের সালা আসি আসি বাড়ি দাঁড়িয়ে আছে। এবারকার বলে সারটা খুবই ডেঞ্জার, তুই আরো লোন নিবু।
তো কি হবে, আগে খালি লোনটা নি, ডেঞ্জার আকারে সারা টাকা নিকলে দিব। ডেঞ্জার লোনটা এখন নিয়ে আনি।
দেখে কি করিস।
স্যার বললাম বলে অনেক দিন থেকে তো পাড়াটিটা হচ্ছে না, তো আজকে পাড়াটিটা দেন তাহলে।
ডেলি ডেলি খালি পার্টি। আগে কাজগুলো হোক সাকসেস, তারপর পরে ভাবা যাবে। চল এখন দেরি হয়ে গেছে অনেক অলরেডি।
ওকে স্যার চলো।
ফাইলটা ধর।
হ্যাঁ, বন্ধনের সাতটাটা আজি এলাও আসে না, এত লেট করেছে আরো।
ওটাই তো বাড়ির কাজ টাজ থুয়ে আইছি, ফালাই সারের এলা পাত্তাই নাই।
ওটাই দেখ,
কি নিবে সারটা টাইম টেবিলের কোনো ধ্যানই নাই। সবারই কাম থুয়ে আইছি, আমার কাম সে আমার কামাই নাই।
আর কি কে বন্ধনের সারটা আজি আর এলাও আসেনি। বস এখন তো আসিবে আরো সারটা
দেখ না, আমার দলত আরো লোন নিবার আইছে, অন্য দলের লোন নিছে, পয়সা টয়সা কিছু শোধ করে নাই, নুকায় নুকায় বেড়ায়। আরো আমার দলতও আইছে লোন নিবার। সারটা বুঝিবে দিয়া দেখুন না লোন খান।
কোক পরে দেখামো।
দেখ না দেখ, পাঁচটা ফোনে ইয়া সাতটা বুঝিবে দিয়া আসলে দিদি দিদি কবে আর কবে দিদি এলাও নাই। দিতে কখন আসবে কখন আসবে, আমার অত্যানো বসিয়ে আমার ফাঁসি মতো বস্তা দিয়া আমার কিছু কবাই নেই সাতটা ঘাট।
মানব,
হুম,
লোকেশন তো এখানেই দেখাচ্ছে, একবার দেখে নে।
দেখে নাও একবার।
হ্যাঁ এইবার এটাই, এবার এটাই।
হুম, চলো।
চলো তাহলে যাওয়া যাক।
ও সবাই চলে আসছে। এদিকে স্যার, তুই না আমি?
তুমি।
তাহলে শালা চেয়ারটা নিয়ে বসিস, অভদ্র ছেলে। দাঁড়া। আচ্ছা, আপনারা কে কে লোনের জন্য জানি অ্যাপ্লাই করেছিলেন? এখানে নাম হচ্ছে গীতা রায়, পূজা প্রসাদ, আরো দুই তিনজন আছে এখানে নাম, ওগুলো বলছি আমি।
আমি করছি।
আচ্ছা গীতা রায়, আপনি কত টাকা নেবেন?
60,000 দিব, আমার বেশি লাগবে না। আমার কোনো রেকর্ড খারাপ নাই, আমার ঠিক মতোই বন্ধন চালে পাই।
মৌসুমী রয়, মৌসুমী রয়টা কে আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, হামা হামা হামা।
আচ্ছা মৌসুমী রয়, আপনি কত টাকা নেবেন?
স্যার 1 লাখ।
1 লাখ টাকা হবে না, 50 টাকা লিমিট থাকে, এর উপরে দেওয়া যাবে না টাকা, ঠিক আছে? আচ্ছা মৌসুমী রয়, টাকাটা যে নিচ্ছেন প্রত্যেক মাসে যাতে ঠিক টাইমে কিস্তি নিতে আসবো, একদম যাতে ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, চিন্তাই করেন না তোমার এটা, তোমার খালি আসেন, আমার আগতে পয়সা নিকলে রাখিম।
হ্যাঁ, টাকা নিয়ে যাতে কোনো ঠিক রেডি করে দেবো, ঠিক আছে? তাহলে মৌসুমী রয় আর আপনাদের সবাইকে বলছি টাকাটা যাতে ঠিক মতন করে প্রত্যেক মাসে ক্লিয়ার করে দেন। তাহলে আমরা এখন উঠি, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার, হামা আসি। বাপরে বাপ, শুন না, 1 কিলো খাসির মাংস আর একটা দারুর বোতল নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে,
আজি একদম জমে পাটি। আসুন না রে, শপিংও করবে যাবো, চৈত্র সেল লাগিছে বুঝিল।
চল। বন্ধনের স্যারটা তো সপ্তাহে সপ্তাহে আসি ঘুরি ঘুরি যাচ্ছে।
ও যাক বন্ধনের স্যার, ওই আমার কি নাগাল পায়?
হ্যাঁ,
শুন না, আর একটা বলে নো টেনশন লোন আছে বুঝিল, ওটা থেকে 2 লাখ টাকা নিম, 2 লাখ টাকা, 2 লাখ টাকা নিয়ে আরো সেই
2 লাখ নো টেনশন, মানে নিয়ে একটা টেনশন টেনশন নাই।
কিচ্ছু নেই। হট, দারুটা হট।
দাঁড়া, আমি কোনে মুতি আসো।
যা যা,
অনেক বেশি খাওয়া হয়ে গেল। এটা বন্ধনের সারটা না? ওই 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 পালা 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 পালা, বন্ধনের সার আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তালা চাবি নি।
কি বন্ধন সারটা খুলে আছে। ওই চল।
এই শালা ফটাফট কি করে রে? এই বন্ধুরা সাতটা বাজে আসিল কে? এই মোটা চল চল।
আরে যখনই আসি তখনই তালা মারা এদের বাড়িতে।
হ্যাঁ স্যার।
লোনটা দিয়ে পুরো ফাইসে গেলাম রে মানব, পুরো ফাইসে গেলাম। চল তাহলে একটা কাজ করি, পাশের বাড়ির মানুষকে জিজ্ঞাসা করি ওরা কোথায় যায় কোথায় না যায়, একটু খোঁজ নিয়ে আসি।
চলো তাহলে স্যার, চলো দেখে আসি।
আচ্ছা দাদা, এই পাশের বাড়ি মৌসুমী রয় আর মনোজ রয়, এদের দুজনকে যখনই আসি তালা মারা দেখি, কোথায় থাকে এরা? বাড়িতে থাকে না দেখতেছি।
আমি তো জানি না, আমি তো থাকি না বাড়িতে, আমার মাকে ডাকতে হবে।
ঠিক আছে, ডাকো না।
মা আয় তো অল্প বাইরে।
কি হল?
আচ্ছা কাকিমা, ওই পাশের বাড়িতে মৌসুমী রয় আর মনোজ রয়, ওরা দুজন বাড়িতে থাকে না কেন? যখনই আসি তখনই তালা মারা। Kisti নিতে আসি Kisti দিচ্ছে না। আপনি তো নিয়েছিলেন, আপনি তো ঠিক টাইমে কিস্তিটা দিয়ে দিচ্ছেন, বাট ওদের বাড়িতে যখনই আসি তখনই তালা মারা দেখছি আমি।
হ্যাঁ হ্যাঁ, উমার যে ডেঞ্জার ফ্যামিলি, উমা সব থেকে লোন নেয়, আগত আগত যায়, কিন্তু উমা Kisti দিবার সময় গেটত তালা মারিয়া উমা বাড়ি থেকে পালায়।
আচ্ছা
উমাক যদি ধরিবেন, Kisti নেওয়ার যদি ইচ্ছা আছে, তাহলে তোমার ওই টাইমে টাইম না আসিয়া যে কোনো অফ সময় আসেন, উমার Kisti তাহলে ওঠার পাবেন, নাহলে তোমার হিম্মত নাই উমার Kisti ওঠাবেন।
আচ্ছা,
উমা খুবই ডেঞ্জার।
কোন টাইমে আসলে মোটামুটি পাওয়া যাবে ওদের?
তোমার যে কোনো অফ টাইমে আসেন, আসিলেই উমাক পাওয়া যাবেন বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে। মানব, এদের কাছ থেকে লোনের কিস্তিটা উঠাতে গেলে একটাই বুদ্ধি আছে, ওই বুদ্ধিটা আমাকে খাটাতে লাগবে।
হ্যাঁ স্যার। কি? ভগবান।
মা,
এই দেখ তো কাই আছে বাইরে।
একটু ভিক্ষা দাও।
কাই আছে আরো? ও ভিখারি আছে বোধহয় নাকি? দাদা 1 টাকা এঠে আসি নিকলাম। ও ও
মা, কোনো ভিক্ষা দাও।
এই যে নাও।
আচ্ছা মা, তোমার নাম কি মৌসুমী রয়?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও। ওই শালির বেটি, অনেকদিন ধরে Kisti নিতে আসছি, তুই Kisti দিস না? হ্যাঁ, তালা মারা দেখি সবসময় তোকে আজকে আমি। হ্যাঁ, তোকে চল ওখানে তালা মারা, চল আজকে, চল। হ্যাঁ,
কি করা যায় তে
এক দাঁড়া, এক আজি এমন শিক্ষা দিব না, জীবনে আর Kisti নিবার আসিবা নাই।
এলা কি করা যায় ক?
এক চ নিয়া চ, এক আজি
হাতলা বান্ধি
বুঝলো?
Kisti নিবার আসিব।
হুম, আজি শিক্ষা পাবে, দাঁড়া।
নে ধর, এদি ধর, উঠাই। টাকা নিয়ে রাখছে।
দেখলো না, পরেশান করে দিছে। ও কই দাঁড়া,
হাতলা বান্ধা কর ভালো করে।
নে আর বন্ধনের টাকা, আর কোনো দিন টাকা নিবার আসিবা নাই। হ্যাঁ,
টাকা।
আর খোলা তো, খোলা তো, কি করাচ্ছে খোলা তো।
দিদি বলছি ড্রামটা কিসের জন্য এখানে?
কেন নিউ দেখিস নাই?
দিদি, আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, আমি আর জীবনে বন্ধনের কাজ করবো না। আজকের থেকে বন্ধনের চাকরি বাদ দিয়ে দেবো। দিদি আমাকে ছেড়ে দাও, বাড়িতে ছোট বাচ্চা আছে, প্লিজ দিদি ছেড়ে দাও আমাকে, বাড়িতে ছোট বাচ্চা আছে, দিদি ছেড়ে দাও আমাকে। দিদি আর জীবনে ভুল হবে না, আমি আর কোনোদিনও Kisti নিতে আসবো না দিদি, Kisti আমাকে ছেড়ে দাও দিদি, প্লিজ ছেড়ে দাও।
সবক পাই দিছে। শুন না, একটা হাত কাজ কর, হাতটা খুলে দে, এক পাঠে দে,
খুলে দিম তাহলে,
খুলে দে। দেখি তোরা গামছাটা নিয়ে চলে যাবে।
আর আসিব কোনোদিন?
জীবন বাঁচলে অনেক চাকরি পাওয়া যাবে।